আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি। তো আজকে আমি বিষয় নিয়েছি একটি বিএস খতিয়ানে মোট জমির পরিমাণ 83%। হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রশ্নের এখানে লিখছি যে একটি বিএস খতিয়ানে, বিএস এর অর্থ হলো, ফুল ফর্ম হলো যে বাংলাদেশ সার্ভে, হ্যাঁ, অর্থাৎ সর্বশেষ যে খতিয়ানটা হয়েছে, হ্যাঁ, শহর পর্যায়ে এটাকে সিটি জরিপ বলা হয়, আর সারা বাংলাদেশে এমনিতে বলা হয় বাংলাদেশ সার্ভে বা বিএস খতিয়ান। তো বিএস খতিয়ানে মোট জমির পরিমাণ, একটা খতিয়ানে মোট জমির পরিমাণ 83%। মালিক হলো দুইজন, হ্যাঁ, এই যে মোস্তাফিজের অংশ 650, রিপনের অংশ 350। কিন্তু কত শতাংশ জমি তারা কে কে পাবে এটা কিন্তু লেখা নাই। এই 83 শতাংশের মধ্যে কত শতাংশ করে তারা পাবে এটা লেখা নাই, অংশ হিসেবে লেখা আছে। হ্যাঁ, অংশের ঘরে হিস্সা পরে হিস্সাটা লেখা আছে। তো বলা হচ্ছে 83% এই খতিয়ানটার জমি আছে। তো খতিয়ানের নির্ধারিত অংশ মোতাবেক, মানে এই যে অংশ মোতাবেক, হ্যাঁ, অংশীদারগণের মাঝে হাজার হিসেবে বন্টন করুন। দেখুন দুইটা যোগ করলে কিন্তু 1000 হবে, 650 এবং 350 1000 হবে। তাহলে হাজার হিসাবে কি করে বন্টন করতে হবে। 83 শতাংশের মধ্যে মোস্তাফিজ সাহেব কত পাবে এবং রিপন সাহেব কত শতাংশ জমি পাবে। তো এটা আমরা সূত্র মধ্যে আপনাদেরকে দেখাই দেবো। আপনারা হয়তো বা এর এর অঙ্ক সম্পর্কে জানেন, তো এর এর অঙ্ক মোতাবেক এখানে আমরা বের করবো এটা। হ্যাঁ, তো এখানে দেখুন মোস্তাফিজ পাবে 83 এর, মানে 83% মোট খতিয়ানটাতে 83% জমি আছে, 83%। এর মধ্যে 83 এর তার হিস্সা কত? 650। 83 এর উপরে 650, নিচে 1000, যেহেতু হাজার হিসেবে বন্টন করতে বলছে। 83 এর উপরে 650, নিচে 1000 সমান সমান তাহলে বের হচ্ছে 53.95%। হ্যাঁ, মোস্তাফিজ সাহেব এখানে পাচ্ছে 53.95% জমি এই 83 শতাংশের মধ্যে। আর রিপন সাহেব পাবে হলো 83 এর 350 ওনার হিস্সা, 350 উপরে, নিচে 1000। হ্যাঁ, তাহলে রিপন সাহেব পাচ্ছে 29.05% জমি। হ্যাঁ, আর মোট হচ্ছে এই দুটো যদি আপনারা যোগ করেন, 5 5 10, 10-এর 0 হাতে হলো 1, 9 1 10, 10-এর 0 হাতে হলো 1, তাহলে হাতের 1 আর 9 কত 10, 3 13, 3 হাতে হলো 1, 2 1 3, 5 3 8। দেখুন 83.00%, অর্থাৎ মোট 83% জমি এই মানে খতিয়ানে আছে, বিএস খতিয়ানে। আমরা দুইজনকে হিস্সা অনুযায়ী বন্টন করে দিলাম। বন্টন করে দেওয়ার পর আবার যোগ করে মিলাবো যে ঠিক আছে কিনা, মোট জমি 83 শতাংশই ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং বুঝতে পেরেছেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যিনারা এফবি থেকে দেখতেছেন আশা করি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।